এই বাছুরটি আমবাড়ি হাটে বিক্রি হয়েছে 22,000 টাকায়। ভাইজান 22,000 টাকায় পালার জন্য নিলেন? পালার জন্য নিয়েছেন 22,000 টাকা। এই যে 22,000 টাকা সুন্দর একটা বাছুর বিক্রি হয়েছে। তো আজকের হাটে হাট ঘুরে যেটাই দেখলাম সেটি হলো যে বাছুর গরু সবচেয়ে বেশি বিক্রি হয়েছে হাটে অন্যান্য গরুর চাইতে। ভাইজান এই দুটো নিলেন? কোনটা কত ভাইজান?
110।
দুটো বকনা। এই বকনা দুটি 110, এক একটার দাম বকনা দুটি 110 মানে 55,000 করে পড়ছে। ভাই অদাঁত না ভাইজান? অদাঁত। এই যে শাহিওয়াল জাত, শাহিওয়াল জাত 1,10,000। এই সাইজের গরুগুলি মূলত হাটে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আজকে। কোথায় নিয়ে যাবেন ভাইজান এটা? চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ চলে যাচ্ছে। নিয়েছেন কত দিয়ে? 39,000। এটা 39,000 টাকা দেশি গাভী। এই যে 39,000। কি করবেন পালার জন্যে না কি করবেন?
পুষবে পুষবে
পুষবেন, মানে পালার জন্য নিয়েছেন 39,000 টাকা। এই যে গাভী, দেশি জাতের গাভী 39,000 টাকা। তো আমি এখন যে প্রান্তে রয়েছে আসলে এদিক দিয়ে গরুগুলি বের হয়ে যায় না, এই যে এখানে ট্রাক লাগানো আছে, গরু দূর দূরান্ত কিন্তু গরু চলে যাবে। আর গরু আজকে হাটে অনেক কম। সোমবারের হাট শুক্রবারের চাইতে একটু কম আমদানি হয় গরু। শুক্রবার হাটে সবচাইতে বেশি আমদানি হয়। আমবাড়ী দিনাজপুর, আমবাড়ী দিনাজপুর, দিনাজপুর জেলার একটি বিখ্যাত হাট। এই যে ট্রাক আসছে কোনো পাইকারের গরু নিয়ে যাওয়ার জন্য। তো আরও একটু ওইদিকে যদি যাই আপনাদেরকে ভিন্ন একটি চিত্র দেখাই। এই যে এইদিকে যত ঘর আমরা দেখছি সব ঘরে কিন্তু গরু আছে। বাইরের পাইকার তারা গরু কিনে কিন্তু এইসব জায়গায় এই যে রেখেছেন, এগুলো চলে যাবে গাড়িতে করে। এইদিকে হলো গরু রাখার জায়গা, গাড়ি রাখার জায়গা। এই পাশটায় দূরের পাইকারেরা গরুগুলি এইভাবে এইসব জায়গায় এই যে কাঠার ভিতরে রেখে দেন। এই যে গাড়িতে করে নিয়ে যাবেন বিভিন্ন জায়গায় পাই। ভাইজান এই গরুগুলি কোন জায়গার পাইকার নিয়েছেন? কুড়িগ্রাম। এই যে ভুরুঙ্গামারি কুড়িগ্রামের ব্যাপারে এই যে এগুলি কিনেছেন, এগুলি ভুরুঙ্গামারি চলে যাবে।
হ্যাঁ ভাই, এনে কিনছে, এনে কিনছে।
ভাইজান কয়টা নিয়েছেন ভুরুঙ্গামারি?
গরু নিচে ভাই সবই 3 3 6
কুড়িগ্রাম। আপনার কুড়িগ্রাম জেলার চাই এখানে দাম কম।
হ্যাঁ, এগুলো দাম কম।
কয়টা নিয়েছেন আপনি?
10টা।
10টা। তা আজকের হাটে কীরকম দাম, কম না বেশি?
আজকে একটা দাম কম ছিল একটু।
দাম কম ছিল। আমিও এই কথা বলছি যে অনেক বিক্রেতা বলছেন যে ক্রেতা নাই। তা আপনি একটু দাম জানাবেন যে কীরকম দাম?
আসেন আসেন জানাই।
ভাই এই বাচ্চাটা
বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
না না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 35,000 ভাই।
জি, এটা কত? 35,000। জি, আর আর
এই বাচ্চাটা 36,000,
এটাও আরিয়া বাচ্চা 36,000, এটা 40,000।
এটা 40,000 ভাই।
আর
আর ওই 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 বাচ্চা হলো 33, এই বাচ্চা হলো 30।
33, 30
হ্যাঁ এদিকে
কুড়িগ্রাম যাবে আরিয়া বাছুর।
এই বাচ্চা 43,000 ভাই, 43।
জি, কত? 43,000।
আর ওই জোড়া লইছি 84, 84।
জোড়া 84, জোড়া 84। আপনি কুড়িগ্রামে নিয়ে যে কি বিক্রি করবেন না?
না এখানে আমি ফার্মে দিব,
ও, আপনার খামা অন্য কোনো ফার্মে দিবেন?
ফার্মে দিব। হ্যাঁ, যদি কেউ নিতে পারে আমার সাথে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আপনি গরু মানে যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে গরু নিতে পারবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে। হ্যাঁ
তো আপনি আপনার মোবাইল নাম্বারটা আর নামটা বলেন।
আমার নাম মঞ্জুরুল ইসলাম,
মঞ্জুরুল ইসলাম, কুড়িগ্রামের মঞ্জুরুল ইসলাম ভাই, আপনার নাম্বারটাও বলে দেন।
আমার বাসা এখানে, আমি কিন্তু কুড়িগ্রামে মাল দিই না।
হ্যাঁ ঠিক আছে। তা ও আপনি এই
হ্যাঁ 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 আমবাড়িতে আমার বাসা।
আমবাড়ির লোক। জি, আপনার নাম্বারটাও বলেন। জি বলেন,
01766310062, 01766310062।
আর একবার বলেন। দূরের পাইকার যদি কেউ গরু কিনতে চায় আপনার সঙ্গে
যদি কেউ খামারি পার্টি বা বাইরের পার্টি যদি আসতে পারে এই নাম্বার যোগাযোগ করতে পারবে, আমরা নিশ্চিন্তে আসতে পারবে।
নিশ্চিন্তে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আপনারা যদি কেউ সহযোগিতা চান তাহলে এনার সঙ্গে ওনার মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি দেখাচ্ছিলাম যে এই যে এভাবে গরু যারা বাইরের লোকজন, এই যে বিভিন্ন জায়গার পাইকাররা, আজকে হাটে গরু কম বিক্রি হয়েছে, এগুলো খাঁচা কিন্তু ভর্তি থাকে, আজকে একটু কম আছে। ভাইজান এটা কত দিন নিছেন? হ্যাঁ,
দিয়েছিলাম 35,200
35,200 টাকা দিয়ে নিছেন।
দিয়েছিলাম, নেয় না এখন।
ও নেয় না, আপনি ফেরত নিয়ে যাচ্ছেন আবার। ও হো, দুঃখজনক, দুঃখজনক। 35,200 টাকা বিক্রি করে আবার উনি ফেরত নিয়ে যাচ্ছেন এই বাছুর। এই যে 11:40 বাজে হাট, আজকের সোমবারের হাট প্রায় শেষের দিকে, একেবারে প্রায় শেষ সময় চলে এসেছি আমরা। দাম জানতে হলে একদম যাইতে হবে যেখানে লেখালেখি হচ্ছে, হাট কমিটির লোকজন যেখানে লেখালেখি করে ওইখানে দাঁড়ালে একটু সহজে দাম জানা যায়, তাছাড়া দাম জানাটা একেবারে কঠিন একটা কাজ। তো আর একটু দাম আপনাদেরকে জানাই, দেখি যেখানে লেখালেখি হচ্ছে।
ভাইজান এটা কতদিন নিলেন? 19,500 দিন নিলেন। এই ভাইজান নিয়েছেন 19,500 টাকা, বকনা বাছুর 19,500 টাকা। ধন্যবাদ ভাই। এখানে সম্ভবত এই দুটা ভাইজান, এই দুটো কত দিয়ে নিলেন?
দুইটে
এই দুটো কত দিয়ে নিলেন?
দুইটা নিলে হলো 67।
67,000। এই যে এই বাছুর, এটা তো আরিয়া, ওটাও আরিয়া, দুটোই আরিয়া।
হ্যাঁ, দুটো আড়িয়ে
আরিয়া বাছুর 67,000।
33 34।
33, 33, 34। তো যে কথা বলছিলাম যে আজকের হাটে কিন্তু মূলত বাছুরটাই বেশি বিক্রি দেখলাম আমি, আর বড় গরু বিক্রি খুবই কম। এই যে পিকআপে উঠছে, কোথাও দূরে কোথাও যাবে, খুব বেশি দূরে যাবে বলে মনে হয় না, জিজ্ঞেস করি আমরা। ভাইজান গরুগুলো কোথায় যাবে এই পিকআপে?
কাউনিয়া যাবে।
কাউনিয়া, রংপুর কাউনিয়া যাবে এই গরুগুলো। হ্যাঁ, রংপুর কাউনিয়া যাবে, কাউনিয়ার লোক। এই যে ভাইজান এটা কত হলো? 51,000। এই যে একটা গাভী গরু যাচ্ছে 51,000 টাকা। কোথায় নিয়ে যাবেন?
এটা যাবে আমতলি।
ও আমতলি যাবে, 51,000 গাভী, 51,000। তো যারা এ পর্যন্ত ভিডিওটি দেখলেন, আমি আমার বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন আগামীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাইজান কত এটা? 30,000। এই যে বাছুর 30,000, ষাঁড় বাছুর, আরিয়া বাছুর 30,000 টাকা।